যে আট রেখাতের চেয়ে বেশি তারাবি নাই, আট রেখাতের চেয়ে বেশি তারাবি পড়া যাবে না, নাজায়েজ, উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিদাত। হুম? আর এই যত গैর মুকাল্লিদ লাম মুজাফি আছে, হ্যাঁ, এই লাম মুজাফি লেডিস, এই লেডিস নামাজিগুলো এদের মুখ থেকে কখনো শুনতে পেয়েছেন যে সেহরি করা হচ্ছে সুন্নাত, না খেলেও চলবে? তো কোনো লেডিস মৌলানা কেউ বলছে যে সুন্নাত পড়ে ভাই, না খেলেও রোজা হবে? কোনোদিন কারোর মুখ থেকে শুনেছেন? হ্যাঁ, না খেলেও রোজা হবে। আমি বলছি না খেলেও রোজা হবে। আপনি যদি খেজুরও না খান, আপনি যদি খানাও না খান, যা যা মানুষ সেহরি অবস্থায় খায় কিছুই যদি না খায় তাও তার রোজা হবে। তো কোনো মানুষ বলে, দেখবেন না, বলবে তিনটের সময় উঠে যাও, চারটের সময় উঠে যাও, পনেরো মিনিট উঠে খাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সেহরির মধ্যে আল্লাহ বরকত রেখেছে। আহা, সেহরির মধ্যে আল্লাহ বরকত রেখেছে, সেই কথা তুমি কেন বলবে না? সেইখানে যে তোমার পেটের পূজা হচ্ছে, তোমার পেট পূজা হচ্ছে ওইখানে, তার কারণে তুমি বলছো এখানে বরকত আছে। আর কুড়ি রিকাত তুমি তারাবির নামাজ পড়বে, এর ভিতরে বরকত নাই। হুম? এই গায়র মুকাল্লিদরা আছে, এদের হাফিজে কোরআন আপনি বেশি পাবেন না, এদের হিফজ কোরআন করনে ওয়ালা বেশি নেই। এই জন্য দেখবেন এদের তারাবিতে যতগুলো মসজিদ আছে, এদের তারাবি দেখবেন সূরা তারাবি হয়, এদের খতম তারাবি খুব কম শুনতে পাবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের ফয়সালা আবার দেখেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত আমাদের কোরআনকে, কোরআন তিরিশ পারা, দুটো পারা বাদ দিয়ে, একটা উনত্রিশ পারা আর তিরিশ পারা বাদ দিয়ে আপনি পুরো কোরআনটাই দেখবেন কুড়ি পৃষ্ঠায়, কুড়ি পৃষ্ঠায় এক পারা হয়। কত পৃষ্ঠায়? কুড়ি পৃষ্ঠায় এক পারা হয়। আর আমরা তারাবির নামাজটাই পড়ি ক রিকাত? তারাবির নামাজ আমরা পড়ি কুড়ি রিকাত। আর কোরআনের এক পারার পৃষ্ঠাও আছে কুড়ি পৃষ্ঠা, কুড়ি পৃষ্ঠা পড়লে হয় কুড়ি রিকাত। তাহলে কি যারা কোরআন করিম ছাপিয়েছে, কোরআন যেখান থেকে ছেপে এসেছে, তারাও কি সব হানাফি নাকি? ওখানে গায়র মুকাল্লিদ কেউ নাই? ওখানে কেউ ছিল না যে তারা কোরআন করিমের এক পারাটা আট পৃষ্ঠাতে এক পারা পুজিয়ে দিত? হুম? এদের এইসব জিনিসগুলো দেখে আসে না, বুঝে আসে না। এরা খালি দেখে যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে রিওয়ায়াত আছে আট রেখাতের বেশি তারাবি পড়া যাবে না। আবার মাঝে মাঝে বলবে এরা বিদাত। আল্লাহু আকবার, বিদাত। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, जो मेरी सुन्नतों को तुम लाजिम पकड़ लो और खुलफाए राशिदीन के सुन्नतों को भी तुम लाजिम पकड़ लो। তো আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই বলে গেলেন যে আমার সুন্নতকে যেমন তোমরা আঁকড়িয়ে ধরে আছো, আঁকড়িয়ে ধরে থেকেছো, আঁকড়িয়ে ধরে রাখবে, আমার যাওয়ার পরেও আমার এই চার খলিফা এদের সুন্নতকে তুমি আঁকড়িয়ে ধরে থাকবে। আবার এরা বলে মাঝে মাঝে যে আট রেখাতের আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফে এসেছে যে আট রেখাত তিনি তাহাজ্জুদের নামাজ রোজাতেও আট রেখাত পড়তেন, আবার রোজার পরেও তিনি আট রেখাত পড়তেন। তাহলে রোজার পরে যে আট রেখাত তিনি পড়তেন তো তাহাজ্জুদের নামাজ, তারাবি কি করে হয়? আর রোজাতে তিনি আট রেখাত পড়তেন, তাহলে তোমার দলিল তোমার কাছ থেকেই তো ভেঙে যাচ্ছে, তোমার কথাবার্তা শুনেই তোমার হাদিস তোমার কাছে শেষ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা riwayat রয়েছে, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইউসাল্লি ফি রমাজান ইশরিনা রাকাআতান, কানা ইউসাল্লি ফি রমাজান ইশরিনা রাকাআতান ওয়াল বিতর। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আকা আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজানুল মুবারকের মাসে কুড়ি রাকাত তারাবি পড়তেন আর তার সাথে সাথে বিতরের নামাজও তিন রাকাত পড়তেন, বিতর আলাদা করে তিন রাকাত পড়তেন। তাহলে বোঝা গেল যে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুড়ি রাকাত তারাবিটা হচ্ছে সুন্নাত। আর গায়র মুকাল্লিদরা লেডিস লেডিস মাওলানারা যারা যে কথাটা বলছে তাদের কথাটা হচ্ছে বিদআত। কেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মুবারকের মাসে তিনি কুড়ি রাকাত পড়তেন, তারপর বিতরের নামাজ তিন রাকাত পড়তেন। আবার তারা বলছে কুড়ি রাকাত তারাবি নাই, আট রাকাত আছে। তাহলে কোরআনে কারীমের কুড়ি পৃষ্ঠা হলো কেন? কুড়ি পৃষ্ঠা এক পারা তো কুড়ি পৃষ্ঠা কেন হলো? তোমরা বলছো না তোমাদেরই সব যদি ঠিক হয় তাহলে তোমরা আট রাকাত তারাবি পড়ো, তাহলে আট রাকাত আট পৃষ্ঠায় এক পারা কোরআন কেন হলো না? অনেক কিছু বোঝার আছে ভাই। তো মোহতারাম দর্শক, আমরা কুড়ি রাকাত করে তারাবির নামাজ পড়ে যাই, তার কারণ হচ্ছে সারা বছর আমরা কোরআন না খুলি, না চোখে দেখি, না হাতে ছুঁয়ে দেখি। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশাল বড় করম তিনার যে আল্লাহ পাক আমাদেরকে কুড়ি রাকাত তারাবির মাধ্যমে পুরো কোরআনে কারীমের তিলাওয়াত আমরা শুনতে পাচ্ছি। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবো, আল্লাহ পাক আমাদের সকলকে যেন কোরআনে কারীমের তিলাওয়াতকে তারাবির মাধ্যমে শোনার জন্য আল্লাহ পাক তৌফিক দেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।